প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের তিন পয়েন্ট দুই অনুশীলনীর পাঁচ ও ছয় নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, প্রশ্নে বলতেছে এক্স ইকাল টু নাইনটিন এবং Y equal to minus twelve হলে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y স্কোয়ারের মান নির্ণয় করো। খুবই ইজি। পাঁচ নম্বরটা করি। এখানে দেওয়া আছে কি এক্স ইকাল টু নাইনটিন এবং y equal to minus twelve, অতএব কি বের করতে হবে আমাদের? Eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. ঠিক আছে, এর মানটা বের করবো আমরা। ঠিক আছে, তো আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারছি। এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি লিখতে পারি? টু এক্স এর হোল কিউব। এটাকে যদি আমরা লিখি তাহলে থ্রি ওয়াই এর হোল কিউব লিখতে পারি। তো দেখো আমরা একটা সূত্র পেয়ে যাব, সেটা লিখে দেখি। টু এক্স এর হোল কিউব মানে কি এইট এক্স কিউব, তাই না? আবার এখানে যদি আমরা লিখি থ্রি ওয়াই এর হোল কিউব মানে কি টোয়েন্টি সেভেন ওয়াই এর কিউব। তো আমরা যদি এটাকে এ আর এটাকে বি ধরি তাহলে সূত্র ছয় অনুযায়ী কি জানি আমরা? সূত্র ছয়টা কি? সেটা হচ্ছে A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. দেখো এটা যদি আমরা পেয়ে যাই এই লাইন থেকে তাহলে কিন্তু আমরা এ প্লাস বি এর হোল কিউব লিখতে পারবো। ঠিক আছে, দেখি চেষ্টা করে। তো এখন এ কিউব লিখলাম, এখানে থ্রি এ স্কোয়ার বি, তো থ্রি সূত্রের থ্রি এ মানে কি টু এক্স এর হোল স্কোয়ার আর বি মানে কি এই যে এটা থ্রি ওয়াই। এখন এগুলো গুণ করে দেখো এটা হয় কিনা, তাহলে কিন্তু আমরা সূত্রটা পেয়ে যাবো। তো দেখো এখানে টু এক্স এর হোল স্কোয়ার মানে কি ফোর এক্স স্কোয়ার গুণ থ্রি অর্থাৎ বারো, এখানে দেখো ফোর ইন্টু থ্রি অর্থাৎ বারো এক্স স্কোয়ার ওয়াই পাচ্ছি, সেটার সাথে থ্রি গুণ করলে তিন বারো ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই, তার মানে আমাদের এটা মিলে যাচ্ছে। এরপরে আমরা কি করব, থ্রি এই যে এটা থ্রি এ বি স্কোয়ার এটা লিখবো। তো প্রথমে থ্রি লিখলাম, এ মানে কত টোয়াইস এক্স লিখলাম, আর বি মানে কি থ্রি ওয়াই, থ্রি ওয়াই। তো সূত্র কি আছে থ্রি এ বি স্কোয়ার। তো এখন দেখো তিন দুগুণি ছয় এক্স into nine Y square, অর্থাৎ ছয় নয় কত চুয়ান্ন, চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার, তার মানে মিলে যাচ্ছে। আমরা এখন কি লিখতে পারি, এই যে A plus B whole cube, ঠিক আছে। তো এখন কি লিখতে পারি, এ মানে কত টু এক্স প্লাস বি মানে কত থ্রি ওয়াই এর হোল কিউব, ঠিক আছে। এখন যদি আমরা মান বসাই তাহলে অঙ্কটার সমাধান পেয়ে যাব। তো এই অঙ্কের তুমি যদি ডিরেক্টলি মানগুলো এখানে বসাও তাও কিন্তু রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। তো সূত্র প্রয়োগ করে করলে অঙ্কটা কি হয়, ইজি হয়। তো এখন মানগুলো বসাই, টু ইন্টু এক্সের মান কত দেওয়া আছে আমাদের nineteen, two into nineteen plus three into minus twelve দেওয়া আছে, ঠিক আছে। আবার টোটালের উপর কি আছে হোল কিউব। এখন এটা কত হয় দেখো, উনিশ দুগুণে কত থার্টি এইট, নাইনটিন দুগুণে থার্টি এইট প্লাস মাইনাসে মাইনাস তিন গুণ বারো অর্থাৎ ছত্রিশ, থার্টি সিক্স, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল কিউব দিলাম। এখানে বিয়োগ করলে কত হবে টু এর কিউব ইকুয়াল টু দুই গুণ দুই গুণ দুই, তাহলে কত হবে দুই দুগুণে চার দুগুণে আট। তো এটার মান আমরা কত পেলাম এইট পেলাম, ঠিক আছে। সেম ওয়েতে আমরা পরেরটা দেখি এখন ছয় নম্বরটা, এটা মুছে ফেলাই। এখানে দেওয়া আছে আছে এ ইকুয়াল টু ফিফটিন, শুধু একটাই দেওয়া আছে। অতএব কি বের করতে হবে আমাদের, eight A cube plus sixty A square plus one hundred fifty A plus one three zero. এখন আগেরটা তো আমরা ডিরেক্টলি এই ছয় নম্বর সূত্র অ্যাপ্লাই করতে পেরেছিলাম, কিন্তু এখন দেখো একশো তিরিশ আছে এখানে, একশো তিরিশকে তো আমরা ভাঙতে পারি না, ঠিক আছে, কিউব আকারে পরিণত করতে পারি না, তাই না? তো এখন একশো তিরিশের আশেপাশে কত আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, অর্থাৎ ফাইভ, ফাইভের যদি কিউব করি তাহলে কত পাবো পাঁচ গুণ পাঁচ পঁচিশ গুণ পাঁচ একশো পঁচিশ, তাই না? আর দেখো এখানে সবগুলো কিন্তু আমরা সূত্র আকারে নিতে পারবো, তো ওইটাই করবো আমরা। এইট এ কিউকে আমরা কি লিখতে পারি টু এ এর হোল কিউব, তাই না? আচ্ছা তার আগে আমরা এটা ভেঙে আসি। এরপরে কি আছে সিক্সটি এ স্কোয়ার প্লাস দেড়শো A plus one twenty five plus five. কেন ভাঙলাম? যাতে আমরা এই সূত্র ছয় নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। ওকে, তো এখন দেখো এটা আমি আগে ভেঙে ফেলেছি, পর লাইনে ভাঙলেও হতো, ঠিক আছে। টু এর whole cube plus, এখানে যদি আমরা এইটুকু সমান ফাইভের কিউব ধরি তাহলে একশো পঁচিশ পাবো। তো এটা এ, এটা বি, তাহলে সূত্রে কি আছে A cube plus three A square B. এখন থ্রি লিখলাম, এ মানে কি টু এ এর হোল স্কয়ার ইন্টু বি মানে কত ফাইভ। দেখো এটা যদি ক্যালকুলেশন করি আমরা সিক্সটি এ স্কয়ার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। কিভাবে? এটা কত ফোর এ স্কয়ার হচ্ছে, ফোর এ স্কয়ার গুণ তিন পাঁচ পনেরো, তার মানে পনেরো গুণ ফোর এ স্কয়ার অর্থাৎ সিক্সটি এ স্কয়ার হচ্ছে। পরেরটা মেলে কিনা দেখবো আমরা। সূত্রে কি থ্রি এ মানে কত টু এ আর বি মানে কত এই যে ফাইভ ধরেছি আমরা, ফাইভের স্কয়ার, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত হয়, পাঁচ স্কয়ার মানে কত টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ গুণ ছয় যদি ধরো একবারে তাহলে কত হবে দেড়শো, অর্থাৎ একশো পঞ্চাশে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের, ঠিক আছে। তো সাথে আমাদের কি ছিল ফাইভটা এক্সট্রা ছিল সেটা রেখে দিলাম। এখন এইখান থেকে এই পর্যন্ত আমরা কি লিখতে পারি, এই সূত্র লিখতে পারি, সেটা কি A plus B whole cube. এখানে এ মানে কি এটা আর বি মানে কত ফাইভ, ঠিক আছে। তার মানে আমরা লিখতে পারি টু এ প্লাস ফাইভ এর হোল কিউব আর সাথে কি ছিল আমাদের প্লাস ফাইভ, ঠিক আছে। তো এখন ক্যালকুলেশন করো, এর মান বসাবো আমরা, এর মান কত দেওয়া আছে ফিফটিন দেওয়া আছে, তো two into fifteen plus five whole cube plus five, এখানে লিখে দেবো আমরা মান বসিয়ে পাই, ঠিক আছে। এখন এই দুটো যোগ গুণ করলে কত হয় থার্টি যোগ ফাইভ এর হোল কিউব প্লাস ফাইভ, অর্থাৎ এখানে থার্টি ফাইভ এর হোল কিউব যোগ ফাইভ। এখন থার্টি ফাইভকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে কত পাবো সেটা বের করে আসি। দেখো থার্টি ফাইভ গুণ থার্টি ফাইভ ইকুয়াল টু পাঁচ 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 পঁচিশের পাঁচ, হাতে থাকে কত দুই, তিন পাঁচ পনেরো আর দুই সতেরো, আবার তিন পঁয়ত্রিশ কত হয় একশো পাঁচ, তাহলে পাঁচ সাত পাঁচ বারো দুই, হাতে এক, এক আর এক দুই এক। আমরা আবার থার্টি ফাইভ দিয়ে গুণ করি তাহলে কত পাবো বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, ঠিক আছে। তো এখন এটা লিখে দেবো বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর প্লাস ফাইভ, তো এটা ক্যালকুলেশন করলে কত হবে এখানে লিখে দিচ্ছি বিয়াল্লিশ হাজার আটশো আশি, ঠিক আছে। এটা আমাদের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো ভালো থাকো, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।